মাছ চাষে হচ্ছে না কোনো লাভ, ওরে সলেমান তুই বেশি করে ভাব।
মেম্বার সাহেব, ভাবতেছি সব পাচ্ছেনি কিছু, তাই হাঁটতেছি আপনার পিছু পিছু।
কত কিছু ভাবে লাভ নেই, টাকা পয়সা থাকলে কিছু বল, তা নাহলে সামনের দিকে চল।
মেম্বার সাহেব, ওই গতকালকে যে বিচারটা করলাম,
গতকালকে বিচার করলাম, তুই বিচার করিলি না আমি বিচার করিলাম?
ওই আপনার আমার সংমিশ্রণে মতলেবদের বাড়ির যে বিচারটা সংগঠিত হয়েছিল, ওতে আপনি কিছু টাকা মারিলেন আর কিছু ঘাটদেরি কথা বলেলেন না।
তোর মতন একটা অ্যাসিস্ট্যান্ট থাকতি আমার কোনো শত্রুর অভাব হবে না, বুঝতে পারছিস তো? যাই হোক, ওরা কি বলেছে?
ওরা বলেছে মেম্বার সাহেব যে বিচারটা করে গেছে 19-20 হলেই মানা যেত, কিন্তু 18-20 হয়ে গেছে।
সলেমান, পরিস্থিতি আমাদের বিরুদ্ধে, আমার প্রেশারটা লো মারতেছে, মাথাটা ঘুরতেছে, তুই থাক বাপ, আমি বাড়ি যাচ্ছি।
ও ও ও মেম্বার সাহেব, আমার নিয়ে যান।